হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, একদম বৃষ্টির সকালে, একদম বর্ষা মুখর দিনে অনির্বাণ চলে এসছে। আর সত্যি কথা বলতে আজকে কিন্তু এই ভিডিওটা হওয়ার কথা ছিল না, আজকে অন্য কিছু প্ল্যানিং ছিল না, কিন্তু এমন বৃষ্টি হচ্ছে সেই সব প্ল্যান ক্যান্সেল হয়ে গেছে। আশা করছি তোমাদের এলাকাতে বর্ষা শুরু হয়ে গেছে। যদিও বর্ষা আর কিছুদিন পরে আসতো, কিন্তু নিম্নচাপের জন্য আবহাওয়া দপ্তর বলছে বর্ষা কিছুদিন আগেই পশ্চিমবঙ্গে ঢুকে পড়েছে। তো যেহেতু পশ্চিমবঙ্গে ঢুকে পড়েছে, আর কিছু করার নেই, আমাদের সেরকমভাবেই প্রিপারেশান নিতে হবে। আর আমার বাগানেও আমি সেরকমভাবে প্রিপারেশান নিচ্ছি। আর একটা জিনিস তোমাদের সবসময় বলি, আমি তোমাদের সবসময় আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে কিন্তু শেখাই, আমার নিজের কী কী অভিজ্ঞতা হয়েছে সেখান থেকে কিন্তু আমি তোমাদের শেখানোর চেষ্টা করি। তো এই বর্ষা চলাকালীন কী কী করতে হবে তোমাদের বাগানে, কোন জিনিসগুলো মাথায় রাখতে হবে, আজকে সেই জিনিসগুলোই কিন্তু তোমাদের বলবো, যাতে আজকে এখন দাঁড়িয়ে আমার বাগানে যে সমস্যাগুলো আমি ফেস করলাম সেগুলো যাতে তোমাদের না হয়। প্রথমেই দেখো, আমি যেটা করি সেটা হচ্ছে, যখন খুব জোরে বৃষ্টি শুরু হয় তখন আমি বেশ কিছু গামলা এরকম ছাদে বসিয়ে রাখি। তার একটাই কারণ হচ্ছে মানে বৃষ্টির জল মানে ধরা। তো ওই বৃষ্টির জল জানোই মানে খুবই ভালো গাছেদের জন্য। আর যেহেতু আমার পুরো বাগানটাই ওপেনে আছে, তো এদের নিয়ে তো কোনো সমস্যা নেই। এই জলগুলো আমি রাখি আমার ইনডোর গাছের জন্য। আমার ইনডোর গাছ যেগুলো আমার নিচে আছে সেই গাছেদের জন্যই কিন্তু এই বৃষ্টির জলগুলো ধরা, আর তার জন্য এই গামলাগুলো বসিয়ে রেখেছি। তো তোমরা একটা জিনিস মানে সবসময় মাথায় রাখবে যে মানে গাছ কিন্তু বৃষ্টির জল পছন্দ করে, একদম এখানে কোনো রকম ডাউট নেই। কিন্তু আমরা যারা ছাদে বাগান করি তাদের যদি মাটিতে সমস্যা থাকে, ড্রেনেজে যদি গণ্ডগোল থাকে, তাহলে কিন্তু এই মানে বৃষ্টির জল যেটা গাছ এতটা পছন্দ করে সেটাই কিন্তু গাছের জন্য অভিশাপ হয়ে যাবে। গাছের গোড়ায় যাতে জল না জমে সেই রকম ব্যবস্থাপনা অনেক আগের থেকে আমি বলেছি তোমাদের করতে। আর যদি এখনও দেখো তোমাদের কোনো টবের গোড়ায় জল জমছে, তো সেই টবগুলোকে শুইয়ে রাখবে বা শেডে এনে রাখবে। এটা তোমাদের এর আগেও বলেছি, এখনও কিন্তু তাই বলবো। একটা জিনিস তোমাদের দেখাই, এখানে কিছু বোগেনভেলিয়া আছে দেখতেই পাচ্ছ। তো এই বোগেনভেলিয়াগুলো মানে এই কিছুদিন আগে রিপোর্ট করা হয়েছিল, তো সেই জন্য এই বোগেনভেলিয়াগুলোকে আমি একটুখানি মানে সরিয়ে এনে রেখেছি, একটুখানি সাইডে রেখেছি, যাতে এদের কোনো রকমের অসুবিধা না হয়, কোনো রকম ক্ষতি না হয়। কারণ যেহেতু গাছগুলো মানে এতটাও ম্যাচিওর হয়নি, তো বেশি জোরে ঝড় বৃষ্টি হলে তখন এই গাছগুলোর ক্ষতি হতে পারে। তো তোমাদের যদি এরকম বোগনভেলিয়া থাকে, যেগুলো ধরো সবে সবে রিপোর্ট করেছে, শুধু বোগনভেলিয়া বলে না, যে কোনো গাছ, তো সেই গাছগুলোকে তোমরা একটা কাজ করতে পারো, এরকম সাইডে এনে রাখতে পারো, যাতে অতিরিক্ত বৃষ্টিতে গাছগুলো নষ্ট না হয়। বোগনভেলিয়া গাছ এমনি হার্ডি গাছ, মানে এতে এমনি কোনো সমস্যা হয় না। এদের সমস্যা ওটা হয় যখন এদের গোড়া নড়ে যায়। এবার তোমাদের গাছেরও সেম সমস্যা হতে পারে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তোমাদের কিন্তু অবশ্যই এই জিনিসটা মাথায় রাখতে হবে। বর্ষাকালে একটা মানে জিনিস আমরা করি, সেটা হচ্ছে আমরা একটা জিনিস মাথায় রাখি যে গাছে তো প্রচুর জল পাচ্ছে, আমাদের আর মানে বাগানে তো তেমন কোনো কাজ নেই। কিন্তু এখানেই তোমরা গন্ডগোলটা করো, যেই গন্ডগোলটা আমার একটু আগেই হয়েছে। আমিও তোমাদের মতনই ভাবছিলাম যে প্রচুর তো বৃষ্টি হচ্ছে, কী করব, ঠিক আছে। সামনে তোমরা চাপা গাছটা দেখতে পাচ্ছ, যেটা আমার ওপরে মানে লাগানো আছে গাছটা, দেখো মানে এখন হাওয়াটা এদিক থেকে এদিক যাচ্ছে, ফলে গাছটা কিন্তু ঠিক আছে। আমি এসে দেখছি গাছটা পুরো এই দিকে পুরো শুয়ে পড়েছে। আমি তখন আমার মাথায় আসে, আর যেহেতু গাছটা একদম নতুন, মানে নতুন বেডের মধ্যে লাগানো আছে, এই মাস দেড়েক হয়েছে, তো এখনও কিন্তু ওর রুট স্ট্রাকচার ওরকম স্ট্রং হয়নি যে পুরো বেডটার মধ্যে ছড়িয়ে পড়বে। ওকে অন্তত 6 থেকে 7 মাস সময় দিতে হবে যাতে ওর রুটটা পুরো বেডে ছড়িয়ে পড়বে, তখন আর কিন্তু এর কোনো সমস্যা হবে না। তো আমি দেখলাম পুরো শুয়ে পড়েছে, তো আমি তৎক্ষণাৎ গিয়ে কী করলাম, ওর গোড়ায় কিছুটা মাটি দিলাম। আমি কাছে গিয়ে দেখাতে পারছি না, কারণ এত জোরে বৃষ্টি হচ্ছে, তার এত জোরে হাওয়া দিচ্ছে, মানে আমার ছাতা ফাতা উড়ে যাচ্ছে। তো দূর থেকে তোমাদের বলছি। তো আমি যেটা করেছি, ওকে ওর সাইডে একটা দেখো মানে লম্বা ডান্ডা পুঁতে দিয়েছি, যাতে অসুবিধা না। এখন যেহেতু হাওয়াটা এই দিকে আছে, তো সেই জন্য কিন্তু ওর কোনো সমস্যা হচ্ছে না। আর ওর গোড়ায় কিছুটা মাটি আমি দিয়েছি, কিছুটা মাটি দিয়ে ওটাকে এখন স্টেবল করেছি। ওই জায়গাটা এখন ফিক্স হয়ে গেছে আশা করছি, আর কিছুদিনের মধ্যে ওটা ঠিক হয়ে যাবে। এইটা বলার একমাত্রই কারণ হচ্ছে তোমাদের বাগানেরও কিন্তু কোনো না কোনো গাছে এরকম সমস্যা হতে পারে। তো সেই জন্য সবাইকে বলবো, মানে দিনের বেলা 2-3 ঘন্টা অন্তর অন্তর ছাদে গিয়ে দেখবে যে বাগানে কোনো সমস্যা, কোনো প্রবলেম হয়েছে নাকি, তো তৎক্ষণাৎ কিন্তু সেটা করবে। আমি এসে দেখলাম আমার এই যে পেন্সিল ক্যাকটাস, এই পেন্সিল ক্যাকটাস বাবু পুরো উল্টে শুয়ে পড়ে আছে। তো আমি কি করব, সেটাকে তুলে আবার একটা সাইডে এনে আবার ভালো করে এটাকে সেট করলাম, সেট করে রাখলাম। তো এইভাবে তোমাদের কিন্তু করতে হবে। যদি এটা তুমি না করতে, যদি গাছটা মানে ঘন্টার পর ঘন্টা ধরো একটা পুরো দিন এরমভাবে পড়ে থাকতো, আর যদি কোনোভাবে যদি রুট ড্যামেজ হয়ে যেত, তাহলে কিন্তু গাছগুলো নষ্ট হতে পারে। তো সেই জন্য আমি তোমাদের সবসময় বলবো যে যখনই বর্ষা শুরু হবে, তোমরা 2-3 ঘন্টা অন্তর অন্তর ছাদে এসে গাছগুলো দেখবে যে সব গাছ তোমার ঠিক আছে নাকি। বিশেষ করে যেই গাছগুলোকে নতুন প্রতিস্থাপন করেছো সেগুলো তো অনেক বেশি করে মানে যত্ন করতে হবে, বেশি করে চোখে চোখে রাখতে হবে। আর সবথেকে ভালো হবে যদি তোমাদের মানে নতুন বসানো গাছগুলোকে শেডে এনে রেখে দাও, তাহলে আর কোনো তোমাদের চিন্তার কোনো কারণ নেই। বোঝা গেছে? একটা জিনিস এখন লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে তোমাদের ছাদে যেই সকল জায়গাগুলোতে জল নিষ্কাশনের ব্যবস্থা আছে, মানে যে ড্রেনগুলো আছে ছাদের মধ্যে, সেই ড্রেনের মুখগুলো যেন কোনোভাবেই জাম না হয়ে যায়। বোঝা গেছে? এখন আমার মনে আছে আজ থেকে বছর দুয়েক আগে, মানে তখন আমাদের তো এই মানে একতলা বাড়ি ছিল, তো ড্রেনের মুখটা জাম হয়ে পুরো ছাদ জলের প্রায় তলায় চলে গেছিলো, মানে এতটাই মানে খারাপ অবস্থা হয়েছিল। তো সেরকম পরিস্থিতিতে তোমাদের বাগানে না হয় সেই জিনিসটা অবশ্যই কিন্তু তোমরা লক্ষ্য রাখবে, যাতে তোমাদের ছাদে জল মানে ওরকম ভয়ানকভাবে জমে না যায়। এই জন্য কী করতে হয়, এই জন্য মাঝে মাঝে এসে কিন্তু ড্রেনগুলোকে দেখতে হবে, ড্রেনগুলো দিয়ে জল ঠিকঠাক পাস হচ্ছে নাকি। বোঝা গেছে? এই বর্ষা চলাকালীন কিছু বন্ধুরা আছো যারা মানে কিছুক্ষণ মানে বৃষ্টি থামছে গিয়ে ফাঙ্গিসাইড স্প্রে করে দিচ্ছ, কি আবার বৃষ্টি হচ্ছে আবার থামছে ফাঙ্গিসাইড স্প্রে করে দিচ্ছ। এই জিনিসগুলো করার কোনো প্রয়োজন নেই। আমি আগেও বারবার বলছি, আবারও তোমাদের রিপিট করে দিচ্ছি, কারণ অলরেডি যদি তোমরা ফাঙ্গিসাইড পেস্টিসাইড করে রাখো, এখন মানে দিয়ে কোনো বেকার হবে পুরোটা, মানে তুমি দেবে আবার বৃষ্টি হবে আবার দেবে, এরকম জিনিসপত্র করার দরকার নেই। রিসেন্টলি এক বন্ধু আমাকে ফোন করে এই জিনিসটাই বলেছে, তো সেই জন্য তোমাদের বললাম। আমি জানি যারা অনির্বাণের ভিডিও দেখো, অনির্বাণের কথা শুনে চলো, তারা কোনোদিনও এই ভুলগুলো করবে না, কিন্তু তাও প্রচুর বন্ধুরা প্রতিদিন পরিবারের সাথে যুক্ত হচ্ছে যেহেতু, তাই জন্য নতুন বন্ধুদের জন্য এই কথাগুলো বললাম। কোনো রকমের ফাঙ্গিসাইড, কোনো রকমের পেস্টিসাইড এই সময় দেওয়ার কোনো প্রয়োজন নেই। এক বন্ধু কিছুদিন আগে ফোন করে আমাকে বলেছিল যে এই সময় অনির্বাণ বর্ষার মধ্যে কী খাবার দেবো, ঠিক আছে, বর্ষা চলাকালীন কী খাবার দিতে হবে না দিতে হবে, কিছুদিন আগে রবিদার ভিডিও যদি তোমরা দেখো, চন্দ্রমল্লিকা রবিদা কিন্তু বলেছে, এরপর আমার কিছু বলা নেই। কিন্তু আমি যেটা বলবো, এইরকম বর্ষার মধ্যে খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। মানে বৃষ্টি পড়ছে তার মধ্যে খাবার দেওয়ার দরকারটা কি? বৃষ্টির জলেই প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্ট আছে, মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, যেগুলো এমনি গাছকে ভালো রাখবে। তোমাদের বাগানে যদি এখন গিয়ে দেখো, এমনিই তোমাদের গাছ দেখবে কত সুন্দর লাগছে, কত ফ্রেশ লাগছে। তো সেখানে আলাদা করে বৃষ্টি চলাকালীন খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই, বোঝা গেছে? তো এই জিনিসটা মাথায় রেখো। আর আমি ভেবেছিলাম একটুখানি ওইদিকে গিয়ে ভিডিওটা করব, কিন্তু এত জোরে হাওয়া দিচ্ছে আমি ওইদিকে যেতে পারছি না, কারণ প্রচুর জোরে হাওয়া দিচ্ছে, ছাতা উল্টে যাচ্ছে।
আর যেটা বলবো সেটা হচ্ছে বৃষ্টির জল মানে ইনডোর গাছের জন্য অমৃত, তো সেই জন্য বৃষ্টির জল ইনডোর গাছে ভালো করে যাতে লাগতে পারে সেই ব্যবস্থা করো বৃষ্টির জল। কিন্তু তার মানে এই না যেন পুরো বৃষ্টির মধ্যে বসিয়ে রাখলাম, এটা আমি আগেও বলেছি যে এমনভাবে রাখতে হবে যে বৃষ্টির জলটা ওদের গায়ে ঠিকরে আসে, মানে ছিটিয়ে আসে, সেই জিনিসটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, সেইভাবে কিন্তু মানে করতে হবে, তাহলেই তোমাদের গাছ কিন্তু ভালো থাকবে। বর্ষা চলাকালীন আর কিছু করার কোনো প্রয়োজন নেই, আর তেমন কিছু করতে হয় না, কিন্তু যেই কথাগুলো বললাম এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই কথাগুলো যদি না শোনো বা যদি ইগনোর করো তাহলে কিন্তু তোমাদের বাগানে একটা সমস্যা হতে পারে। যদি ঘন্টার পর ঘন্টা বা একটা সারাটা দিন যদি গাছের গোড়ায় জল জমে থাকে বা একটা গাছ উপড়ে পড়ে থাকে, তোমাদের গাছকে বাঁচানো কিন্তু দুষ্কর হয়ে যেতে পারে। এক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছে বর্ষার মধ্যে কি মানে গাছ রিপোর্ট করা যাবে, সে কিছু গাছ কিনেছে। তো আমি বলবো বর্ষার মধ্যে না করে বর্ষাটা কেটে গেলে, মানে বর্ষা থামলে তারপর মানে করলে ভালো। কারণ এই যে এই বর্ষা চলাকালীন গাছ রিপোর্টটা না করাই ভালো এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে। মানে দেখতেই পাচ্ছ কী জোরে হাওয়া দিচ্ছে, তোমরা সামনে আমার চাপা গাছটা দেখলে বুঝতে পারবে। আমার খুব ভয় লাগছে, আমার চাপা গাছটা যেভাবে নড়ছে, মানে ওটা যদি মট করে ভেঙে যায় মানে আমার খুব মানে খুবই খারাপ লাগবে। কিন্তু মনে হয় না ওটা ভাঙবে, কারণ ওটার ওইদিকে পাঁচিলের সাপোর্ট আছে, ভাঙার কোনো চান্সেস নেই। কিন্তু বলা যায় না, মানে খুব জোরে হাওয়া দিলে ভেঙেও যেতে পারে, মানে খুবই খারাপ হবে সেটা। তো আমি আমার গাছগুলোকে চোখে চোখে রাখছি, তোমরাও তোমাদের গাছগুলোকে চোখে চোখে রাখো। যদি কোনো সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো, আর আমার ফোন নম্বর তো তোমাদের সবার কাছে আছে, তো প্রয়োজন পড়লে আমাকে ফোন করো বা হোয়াটসঅ্যাপ করতে ভুলো না। আমি এরকম ভিডিও আবার কালকে নিয়ে আসবো। আর কালকে একটা খুব স্পেশাল ভিডিও, যেটা এই সময় দাঁড়িয়ে খুবই প্রাসঙ্গিক, সেরকম একটা ভিডিও করার চেষ্টা করছি। যদি ওয়েদার ঠিকঠাক একটু হয় তো ডেফিনেটলি করব। আর নিজেদের খেয়াল রাখো, বাগানের খেয়াল রাখো। কালকে দেখা হচ্ছে ঠিক সকাল 11টায়। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।